তাড়াতাড়ি করে মুরগির মাংসটা ভাতের মধ্যে ঢুকাই দিই, তা নইলে মহাজন দেখলে আবার ঝামেলা হয়ে যাবে। এই লন ভাই আপনার ভাত, আমি মুরগির মাংস নিয়ে আসতেছি। হ্যাঁ ওকে।
আচ্ছা।
এই নেন ভাই আপনার মাংস। আপনার আর কিছু যদি লাগে তো আমারে কোয়েন। আর ঠান্ডা মান্ডা কিছু খাইবেন আইনে দিমু?
না ভাই, ঠান্ডা মুন্ডা কিছু লাগবো না, যদি কিছু লাগে আপনার আমি কমুনে।
আচ্ছা তাইলে আমারে ডাক দিয়েন।
আচ্ছা ভাই।
শুক্রিয়া।
আরে ভিতরে দিয়ে এক্সট্রা 2 পিস মাংস।
এই আজম ভাই, এই লোকের বিল কত হইছে?
ইমরান ভাই, ওনার বিল 110 টাকা হয়েছে।
ও আচ্ছা, 110 টাকা।
হ ভাই, 110 টাকাই হয়েছে।
ভাই আপনার বিল 110 টাকা হইছে।
110 টাকা না? এই নেন আপনার বিল।
আচ্ছা ঠিক আছে ভাই, আবার আইসেন।
আচ্ছা। এই যে মুরব্বী, এদিকে আসেন।
জি ভাই আসতাছি। জি বলেন।
আপনাকে হোটেলের খাবারটা খুব ভালো লাগছে। এই জায়গায় 50 টাকা আছে, এটা আপনার বকশিস।
ও আচ্ছা, তাইলে এই ব্যাপার।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ, আবার আসবেন। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই যে আজম ভাই, এদিকে আসেন তো।
হায় আল্লাহ, ধরা খেয়ে গেলাম নাকি? জি মহাজন বলেন।
কি ব্যাপার বলেন তো, ওনার বিল হয়েছে 110 টাকা আর আপনারে বকশিস দিছে 50 টাকা। কাহিনীটা কি আমার খুইলা বলেন তো?
মহাজন, উনি আমার আগে থেকেই পরিচিত। আগে যে হোটেলে কাম করতাম উনি ওই হোটেলে খাইতো, আর উনি ওই হোটেলে খাইয়া আমারে 50 টাকা করে বকশিস দিত। এখন আবার উনি এই হোটেলে খাওয়া শুরু করছে, এই জন্যে এখন আমারে আবার 50 টাকা করে বকশিস দেয়।
হোনেন আজম ভাই, আপনার মতো এমন মেসিয়ার আমি 10-20টা বানাই থুয়েছি, বুঝছেন? আমার লগে বাটপারি কইরেন না। ওই লোকটা কেডা, আপনি ওনারা চেনেন?